হিলিতে বসতে চলেছে রিজার্ভ ভেন্ডিং মেশিন, প্লাস্টিকের বোতল দিলেই মিলবে গিফট কুপন, খুশি ব্লকের বাসিন্দারা। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন প্লাস্টিক দূষণ রোধ এবং পুনর্ব্যবহারে উৎসাহিত করতে অভিনব এক পদক্ষেপ গ্রহণ করেছে। জেলায় বিভিন্ন ব্লকে স্থাপন করা হয়েছে রিভার্স ভেন্ডিং মেশিন RVM। স্বচ্ছ ভারত মিশনের আওতায় এই উদ্যোগ রাজ্যের প্রথম বলেই জানিয়েছেন জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রাথমিক পর্যায়ে বালুরঘাট, তপন, হিলি, কুশমন্ডি, গঙ্গারামপুর এই পাঁচটি ব্লকে মোট আটটি মেশিন বসানো হয়েছে। ব্যবহৃত জলের বোতল, ঠান্ডা পানীয় কিংবা তেলের প্লাস্টিক বোতল ফেলে দেওয়া যাবে এই মেশিনে। বোতল ফেললে ব্যবহারকারীকে তার মোবাইল নম্বর দিতে বলা হবে। তারপর মেশিনের স্ক্রিনে ভেসে উঠবে স্থানীয় কিছু রেস্তোরাঁ, ডায়াগনস্টিক সেন্টার এবং শপিং মলের নাম। সেখান থেকে পছন্দের যে কোনো সংস্থাকে নির্বাচন করলে মোবাইলে আসে ডিসকাউন্ট কুপনের SMS, যা সংশ্লিষ্ট জায়গায় ব্যবহার করা যাবে। তবে কেউ চাইলে বিনামূল্যেও বোতল দান করতে পারেন। সংগ্রহ করা প্লাস্টিক পুনর্ব্যবহার করে তৈরি করা হবে নতুন পণ্য, যা পরিবেশ দূষণ হ্রাসে সহায়ক হবে। জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, এই প্রকল্পের উদ্দেশ্য হলো নাগরিকদের প্লাস্টিক বোতল রিসাইকেলে উৎসাহ দেওয়া এবং বেসরকারি সংস্থাগুলোকে যুক্ত করা। প্রাথমিকভাবে আটটি মেশিন বসানো হয়েছে, ভবিষ্যতে আরও এরকম মেশিন বসানোর পরিকল্পনা মিলেছে। বালুরঘাটে পরিবেশপ্রেমী সংগঠনগুলি এই উদ্যোগকে ভীষণভাবে স্বাগত জানিয়েছে। তাদের মতে, এই ধরনের পুরস্কার মানুষের মধ্যে প্লাস্টিক বর্জন এবং রিসাইকেলের প্রবণতাকে দ্বিগুণ বাড়াবে। তবে প্রশাসনের উচিত একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করা। আগে নাগরিকদের সক্রিয় সহযোগিতায় বালুরঘাট প্লাস্টিক মুক্ত হয়েছিল, আবার নতুন করে প্রচার এবং কড়া প্রয়োগ দরকার। জেলা প্রশাসনের সঙ্গে ইতিমধ্যে একাধিক রেস্তোরাঁ, শপিং মল এবং ডায়াগনস্টিক সেন্টার অংশীদার হয়েছে। আরও সংস্থাকে যুক্ত করবার জন্য আলোচনা চলছে, যাতে প্রকল্পটি সর্বস্তরে সফল হয়। Bureau report, Hili news Bangla.
পরিবেশের উপকার তো অবশ্যই হবে। সব বোতল যেখানে সেখানে ফেলে তারা, এবং সেখানে বোতলটা ফেললে সেখান থেকে একটা যারা ফেলবে তাদের কাছে একটা কমিশনও যাবে, যে যতটা বোতল ফেলবে তার উপরে একটা কমিশন পাবে তারা, মোবাইল নাম্বার দিয়ে মেসেজ আসবে।
কতটা ভালো উদ্যোগ?
এটা তো একটা ভালোই উদ্যোগ। প্লাস্টিক জাতীয় জিনিস নোংরা কম হবে, ততটা রাস্তাঘাট পরিষ্কার থাকবে, এটা তো একটা ভালো উদ্যোগ।
Thank you. আপনার নাম?
আমার নাম সন্তোষ সাহা।